বাড়ি আসতে গেলে কি নেমন্তন্ন করবো, তাকে নেমন্তন্নই করবো, কিন্তু আসিস বাড়িতে ওকে নিয়েই।
প্লিজ এসো একদিন, খুব ভালো লাগবে। না,
নতুন যে বাড়িতে সদস্য এসছে তাকে নিয়ে এখন তো পুরো পরিবেশ পরিস্থিতিটা আলাদা, মানে তাকে নিয়ে আলাদা করে কিভাবে এনজয় করছো?
একদম। মানে ও এখন পুরোটাই মানে কি বলবো, মানে পুরো বাড়ির একটাই এখন মোটো হচ্ছে কৃষভি, এবং ও মানে সারাক্ষণ বাড়িটাকে মাতিয়ে রাখছে। আর হয় না, একটা বাচ্চা বাড়িতে থাকলে একটা অটোমেটিকলি একটা পজিটিভ ভাইবস আসে, তার জন্য তোমাকে আলাদা করে কিছু করতে হয় না। তো একটা পজিটিভিটিতে ভরপুর সারাদিন কিছু না কিছু করছে। তো এই সময়গুলোই আর কি মুহূর্তবন্দি করে রাখতে চাইছি।
কৃষভিকে নিয়ে কাঞ্চনদা কতটা সময় দিতে পারছে?
ভীষণ ভীষণ, মানে কাঞ্চনদা যতটা, আমি তো বলেছি বাবা হিসেবে the best. কাঞ্চনদা সবসময়ই মানে তার সন্তানদের প্রতি ওর একটা আলাদা দুর্বলতা, একটা আলাদা ভালোবাসার জায়গা। তো আমার সেটা দেখে খুব ভালো লাগছে যে আমার মেয়েও মানে এরকমই হওয়া উচিত, বাবা মেয়ের সম্পর্ক বা বাবা ছেলের সম্পর্ক এরকমই হওয়া উচিত।
সত্যি আমাদের এখন রাত্রিবেলা একটার মধ্যে মানে একটার পর থেকে একটা অ্যালার্ম বাজে, ওটা 6টা অবধি চলে।
কিন্তু কিছু বলতে পারা যাচ্ছে না, সন্তান
সন্তান এবং
দেখো, মেন ব্যাপারটা হচ্ছে যে ওর যে এই সময়টা, এটা আমাদের উপভোগ করতে হবে। তার কারণ হচ্ছে এখন বড় বয়সে যদি আমি মা বলি কাঁদবো, চিৎকার করে ঘুমাবো না, তাহলে তো আর এটা শোভা পাবে না। তো ওর বয়সে ও যেটা করছে সেটাই ভীষণ মানে কি বলবো নতুনত্ব লাগছে, সুইট লাগছে।
কিউট সুইট। সেটা
তো সেরকমই ভালোই কাটছে।
একটা নতুন।
সবাইকে জানাই শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং 2025 ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আর বাংলা সিনেমাগুলো দেখুন, সন্তান তো দেখবেনই, আর তার সাথে যা ভালো ভালো সিনেমা রিলিজ করছে।
যা যা আছে, সন্তান আছে, খাদান আছে, যা যা আছে, আমি বলতে কী আছে ভাই, আমি বাংলা ছবি করি, আমার পেট চলে। বাংলা ছবি আমরা যখনই করি, যেই বানাই, সবাই বাংলার দর্শকরা যাতে দেখে আনন্দিত হয় সেই জন্যই বানাই, যাতে বাংলার দর্শকরা দেখেন, বিনোদিত হন সেই জন্য বানাই। এবং সেই জন্য বলবো সবাই আসুন, দেখুন সিনেমা, বাংলা সিনেমা দেখুন।
আমি তো আবার হলে টিকিট কেটে মা বাবাকে নিয়ে সন্তান দেখবো।
এবং যেটা দেখে এলাম, বিশ্বাস করুন, আমি 17-তে বাবা হারিয়েছি, 20-তে মা। তো বাবা মা থাকলে হয়তো দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝা যায় না, কিন্তু যখন দুজন চলে যায় তখন কিন্তু বাড়িতে ফিরে মনে হয় কোথাও একটা ছাতা নেই, সেটা একটা আনএক্সপ্লেনেবল, সেটা আমি বলতে পারবো না। তবে আমার মনে হয় প্রত্যেক সন্তান যারা আসবেন তারা তাদের সন্তানদের এনেই ছবিটা দেখেন, তাহলে ভ্যালুসগুলো অন্তত বুঝতে পারবে।
শ্রীময়ীকে তো
মানে আমার মনে হয় প্রত্যেক বাবা মা তার সন্তানকে এনে এটা দেখা।
শ্রীময়ীর চোখে জল বোধহয় কোথাও একটা এই মুহূর্তে দাঁড়িয়ে আরো বেশি রিলেট করছে, তাই তো?
মানে আমি কি বলবো আমি জানি না, এটার পর আর ভাষা নেই। মানে জাস্ট সেকেন্ড হাফটা দেখার পর।
মাই গড, মানে মানুষ বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। এই ছবিটা একটা শিক্ষা, এটা প্রত্যেক সন্তানের নেওয়া উচিত। কারণ আমিও এখন আমার মেয়ের মা, আমিও সন্তানের মা হয়েছি, কিন্তু সন্তানের প্রতি অনেক ভালোবাসা, অনেক ইনভেস্টমেন্ট করি, সেটা নিঃস্বার্থভাবে। এবার আমাদের একটাই শুধু চাওয়া পাওয়া থাকে, আমার বাবা মায়েরও আমাদের কাছে আছে, টাকা পয়সা না, শুধু সময়টুকু দেব। আর আমরা এখন এত মোবাইলে ব্যস্ত, এত অন্য কিছুতে ব্যস্ত যে আমরা সত্যি আমাদের প্রায়োরিটিস গুলো ভুলে যাচ্ছি, মিস করছি। আর রাজদা আবারও আরেকবার শিক্ষা দিল এই ছবির মাধ্যমে, সবার দেখা উচিত। আমি বলবো সবাই দেখবে, খুব ভালো।
সবার দেখা।